এখনও ওরকম কোনো স্ক্রিপ্ট আসলে ওভাবে পাইনি যেটা করার মতো, so I am really looking forward to it.
দেশের শোবিজ অঙ্গনের আলোচিত অভিনেত্রী তাসনিয়া ফারিণ এরই মাঝে নিজের অভিনয় দক্ষতা দিয়ে ভক্ত অনুরাগীদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন এই অভিনেত্রী, যেখানে নিজের ভালো লাগার বিষয়গুলো ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করে থাকেন ফারিণ। এবার ভিন্ন এক মুডে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন ফারিণ। নিজের সোশ্যাল হ্যান্ডেলে নতুন দুইটি ছবি শেয়ার করেছেন এই অভিনেত্রী, যেখানে তাকে দেখা যাচ্ছে আইফোন সেভেন্টিন পেয়ে উচ্ছ্বসিত হয়েছেন তিনি। শেয়ার করা ছবিতে দেখা যায় সোফার উপর বসে একটি কালো টপ এবং প্রিন্টের স্কার্ট পরে আছেন এই অভিনেত্রী। খোলা চুল, মিষ্টি হাসিতে আইফোন সেভেন্টিন হাতে নিয়ে পোজ দিচ্ছেন ফারিণ।
আমার ফর সাম রিজন আমার মানসিক টানপোড়েনের গল্পগুলো বেশি ভালো লাগে, যেগুলো সাইকেল সাইকোলজিক্যালি খুবই চ্যালেঞ্জিং ক্যারেক্টার হয়, যেখানে ধরেন অনেক কিছু না দেখিয়েও অনেক কিছু বোঝানোর সুযোগ থাকে।
ক্যাপশনে ফারিণ শুধু লিখেছেন, পেয়েছি। এদিকে কমেন্ট বক্সে একজন লিখেছেন, মাশাআল্লাহ, হাসিটা অনেক সুন্দর লাগছে। আরেকজনের কথায়, টাকা নেই বলে আজ কিনতে পারলাম না।
ব্যক্তি জীবনে মন খারাপ হলে দু তিনটা কাজ করি, ডিপেন্ড সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। হাঁটতে যাই, আমার ছাদে হাঁটি বা কোথাও বাইরে হাঁটতে যাই, গান শুনি বা গান গাই। এই
দুই হাজার সতেরো সালে আমরা আবার ফিরব কবে নাটকে অভিনয় দিয়ে ছোট পর্দায় তাসনিয়া ফারিণের অভিষেক হয়। মায়ের ইচ্ছেতে তিনি অভিনয় শুরু করেন। দুই হাজার আঠারো সালে তিনি বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি মর্তুজার সাথে কাজ করেন। একই বছর ফারিণ অভিনীত ভালোবাসা দিবসে এক্স বয়ফ্রেন্ড নাটকটি বেশ পরিচিতি এনে দেয় তাকে। বর্তমানে নাটক, ওটিটি ও সিনেমায় সমানতালে কাজ করছেন এই অভিনেত্রী।
আমাদের জীবনে অনেক সময় আমাদের বাবা মা বা আত্মীয় স্বজন, কাছের মানুষজন চলে যায়, আর আমাদের একটা আফসোস থেকে যায় যে তাদেরকে হয়তো কিছু কথা বলার ছিল, সেটা কখনো বলতে পারি না। কারণ আমরা সব সময় সময়ের অপেক্ষা করি যে আচ্ছা একটু পরে বলবো, একটু সময় হলে বলবো, আমি এখন ব্যস্ত। বাট কখন যে সময় কার হাত থেকে কখন চলে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারে না।